নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job 5 YouTube চ্যানেলে।
বন্ধুরা, আজকে 15 এপ্রিল ত্রিপুরা রাজ্যে যে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রকাশ হয়েছে তা আমরা আজকে ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, কারণ যদি স্কিপ করো না তাহলে তো কোনো অংশ দেখতে পাবে না, হয়তো বা বুঝতে পারবে না। তো বন্ধুরা, সবার প্রথম এখানে যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে লোক প্রয়োজন, টালি জানা একজন অ্যাকাউন্টেন্ট প্রয়োজন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সাথে ইমেল নাম্বার দেওয়া রয়েছে। ইচ্ছুক ব্যক্তিরা তোমরা নিচে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে সেই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ, বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে? আর যে ইমেল নাম্বার রয়েছে সেই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভিটা পাঠিয়ে দেবে। যারা অ্যাকাউন্টেন্ট জানো তো তোমাদের কিন্তু আগে সবার আগে প্রেফারেন্সটা দেওয়া হবে, ঠিক আছে? টালির কাজ অবশ্যই জানতে হবে। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, একটি প্রিন্টিংয়ের দোকানের জন্য অল্প শিক্ষিত পরিশ্রমী ও শিক্ষিত স্টাফ প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ, বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলা হচ্ছে এখানে জিএসটি এবং অ্যাকাউন্টেন্টস সম্পর্কে কাজ জানা একজন অ্যাকাউন্টেন্ট প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। যারা জিএসটি এবং অ্যাকাউন্টেন্ট সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা রয়েছে তো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ, বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলেছে এখানে অ্যাকোয়ারিয়াম শোরুমের জন্য কর্মী নিয়োগ করা হবে। স্থান দেওয়া রয়েছে অভয়নগর আগরতলাতে। যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। যারা অ্যাকোয়ারিয়াম শোরুমে কাজ করতে চাও তো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ, বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা, তোমরা যে ভ্যাকেন্সিটা এখানে দেখতে পাচ্ছ, এখানে লংতরাই যে গরু মশলা যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে এখানে ড্রাইভার ও অফিসের কাজের জন্য স্টাফ নিয়োগ করা হবে, ঠিক আছে? ইচ্ছুক ব্যক্তিদের বলা হচ্ছে নিচে দেওয়া যে ইমেল রয়েছে hr@longtrai.in, এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভি পাঠানোর জন্য বলা হচ্ছে, অথবা যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভি পাঠানোর জন্য এখানে বলা হচ্ছে, ঠিক আছে? নিপুণ ড্রাইভার ও অফিস বয় নিয়োগ করা হচ্ছে এখানে, ঠিক আছে? বেতন দেওয়া হবে তোমাদের আলোচনাক্রমে এবং আদার্সের যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সেগুলো তোমাদের আলোচনার মাধ্যমে স্থির করা হবে, ঠিক আছে? তারপর বন্ধু এখানে বলা হচ্ছে একটি প্রতিষ্ঠিত বিউটি পার্লারের জন্য ভালো কাজ জানা লোক প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। যারা বিউটি পার্লারে কাজ করতে চাও তো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ, বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধু এখানে বলা হচ্ছে স্কুল বাস চালানোর জন্য ড্রাইভার আবশ্যক। যোগাযোগ নম্বর দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ, বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলা হচ্ছে এখানে লজিস্টিক ট্রান্সপোর্ট কোম্পানিতে গাড়ির লোডিং এবং আনলোডিংয়ের জন্য কায়িক শ্রমিক মাসিক বেতন হিসেবে এখানে লোক নিয়োগ করা হচ্ছে। মোবাইল নম্বর দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ, বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলেছে Durgabari Agartala Abhishek prime hotel and রেস্টুরেন্টের জন্য একজন কর্মঠ ম্যানেজার ও ইন্ডিয়ান কুকার নিয়োগ করা হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যারা ম্যানেজারের পোস্ট আবেদন করতে চাও তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? কাজের বিবরণ, বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে।